হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি প্রোটিনে ভরপুর সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটি হলে গরম গরম ভাত অথবা রুটি পরোটার সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে, আর বানানো একদমই সোজা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। সয়াবিনের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম সয়াবিন। এইবারে এই সয়াবিনটাকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবারে সয়াবিনটাকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে দুই মিনিট আমাদের সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো ধামাচাপা দিয়ে দিলাম, মানে ঢাকনা বন্ধ করে সয়াবিনটাকে দুই মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে জল থেকে সয়াবিনটাকে একটু জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। তার জন্য লাগবে একটা ঝাঁঝরি হাতা, আর ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে খুব সুন্দর করে সয়াবিনটাকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। তো দেখো সেদ্ধ করা সয়াবিনটাকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে আমি তুলে নিয়েছি। আর অবশ্যই কিন্তু সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে রান্না করতে হবে। এতে কি হবে, সয়াবিনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেই কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। সেদ্ধ করার পরে সয়াবিনটাকে এইভাবে নর্মাল ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে জলটাকে এইভাবে নিংড়ে নিংড়ে ফেলে দিতে হবে। এতে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যাবে আর সয়াবিনটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো দেখো সমস্ত সয়াবিনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আবার অন্য একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। এইবারে সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, হাফ চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা। গোটা জিরে শিলনোড়াতে খুব সুন্দর করে বেটে রেখেছিলাম, তো হাফ চামচ দিয়ে দিলাম জিরে বাটা। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। তো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে দুই চামচ বেসন। তারপরে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে মনে পড়বে দুই চামচ সর্ষের তেল দিতে হবে। তো সর্ষের তেলটা দিতে ভুলে গেছি, সেই জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ সর্ষের তেল। তো তেলটাকে দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম মেখে নিতে হবে। তো বন্ধুগণ, সয়াবিনের এই রেসিপিটা বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো সয়াবিনটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম তিন চামচের মতো সর্ষের তেল। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, চাইলে কিন্তু তোমরা সাদা তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। তো ক্যাপসিকামটাকে একটু হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামটাকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কাটবে, তাহলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমরা তুলে নেব।
তো দেখো ভাজা ক্যাপসিকামগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে অন্য একটি পাত্রে তুলে নিলাম। এইবারে ওই তেলের মধ্যে আমরা ম্যারিনেট করা সয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে সয়াবিনগুলো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে সয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এতে সয়াবিনগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো দেখো মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এইবারে সয়াবিনগুলোকে একটি পাত্রে তুলে নেব। সমস্ত সয়াবিনগুলোকে একটু হালকা লাল করে ভেজে অন্য একটি পাত্রে আমি তুলে নিয়েছি। আর সয়াবিনগুলোকে যদি এইভাবে একটু হালকা লাল করে ভেজে নেওয়া যায় না, খেতে দারুণ টেস্টি হয়। এবারে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম আরও তিন চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নে যদি একটু শুকনো লঙ্কা দেওয়া যায় না, দারুণ সুন্দর একটা ফ্লেভার হয়। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। এখানে তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, তো দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা ফোড়ন। এবারে মশলাটাকে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে খুব ভালো করে বেটে রেখেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা। গোটা জিরে শিলনোড়াতে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম জিরে বাটা। এই রান্নাতে যদি একটু জিরে বেটে রান্না করা যায় না, তাহলে এই সয়াবিনের তরকারিতে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিনিট খানেক একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো। একটা পাকা টমেটোকে খুব সুন্দর করে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, তো একটা দিয়ে দিলাম পাকা টমেটো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ, একদম সামান্য একটু দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে বেশ কিছুটা জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে দুই মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে দিয়ে মশলার সঙ্গে আবারও দুই মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সয়াবিনটাকে মশলার সঙ্গে মিনিট দুয়েক খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। জলটাকে আগে থেকে একটু গরম করে নিয়েছি। একটু উষ্ণ গরম জল দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। তো পরিমাণ মতো উষ্ণ গরম জল দিতে হবে। আর সয়াবিনের এই রান্নাতে ঝোলের পরিমাণটা একটু বেশি দেবে, যেহেতু সয়াবিন সয়াবিন কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেজন্যে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো পরিমাণ মতো জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলো দিয়ে আবারও খুব ভালো করে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
ভাজা ক্যাপসিকামটাকে ঝোলের সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে ঝোলটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে হাফ চামচের মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু যদি চিনি দেওয়া যায়, হালকা মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। তো এক চামচ যদি ঘি দেওয়া যায় যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে আমি কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচ। আর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এক মিনিটের জন্য ধামাচাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে ঢাকনা বন্ধ করে এক মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো বন্ধুগণ, সয়াবিনের এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম গুঁড়ো গরম মশলা ব্যবহার করিনি। আমি কিন্তু ফোড়নের সময় গোটা গরম মশলা দিয়েছিলাম। ওই গোটা গরম মশলার যে সুন্দর একটা ফ্লেভার এই রেসিপিতে কিন্তু দারুণ লাগে। এইবারে রেসিপিটাকে একটি পাত্রে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, প্রোটিনে ভরপুর সয়াবিনের এই নিরামিষ ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।